যাদের নাম পাওয়া যাবে না, যাদের চোদ্দ পুরুষের কারোর নাম থাকবে না, তাদেরকে অন্য দেশে পার করে দেওয়া হবে। সে বাংলাদেশ হোক, সে পাকিস্তান হোক, সে আফগানিস্তান হোক, শুধুমাত্র মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে এই দেশ থেকে, আর অন্য কোন জাতির কোনো ভয় নেই। আমার লেখক লিখলেন, কি কথা বলছে দেখুন। ও গো অমিত শাহ মোদি বাবু হুঙ্কার করে, ও গো অমিত শাহ মোদি বাবু হুঙ্কার করে, বলে মুসলমানদের তাড়িয়ে দেব ঘাড় ধরে। যে মুসলমানের রক্তে উড়ল ভারতের পতাকা, দিল্লির গেটে আজ সেই শহীদের নাম লেখা। ধর্মের চশমা খুলে, ও গো ধর্মের চশমা খুলে, ও শুভেন্দু বাবু দেখো না, তার মধ্যে তোমাদের দলের কয়জনা। কেন যারা এই ভারত গড়া, ও গো যারা এই ভারত গড়ার মূল কারিগর ছিল, তোদের লজ্জা শরম নাই বলি তাদের দেশে হতে তাড়াবো। কত নমরুদ ফেরাউন এলো গেল নিল রে বিদায়, দিন ইসলাম ছিল আছে থাকবে অটুট সারা দুনিয়ায়। দিন ইসলাম ছিল আছে থাকবে অটুট সারা দুনিয়ায়। এস আই আর নিয়ে সারা ভারত জুড়ে আতঙ্কে সবাই, কে যাবে বাংলাদেশে কে রবে নিজের দেশে, এটাই সবার ভয়। দেখবেন এই বেশ কিছুদিন আগে, কারণ বেশ কিছুদিন কেন, কারণ এখন ম্যাক্সিমাম সবার ফর্ম জমা পড়ে গিয়েছে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে, প্রত্যেকের বাড়িতে ফর্ম এসেছে, ফিল আপ করে সবাই জমা দিয়েছে। তার আগে মানুষ এ মাথা ও মাথা শুধু ছোটাছুটি, কেউ জেরক্সের দোকানে, কেউ সদস্যর বাড়িতে, কেউ কম্পিউটারে যারা চালায় তাদের কাছে গিয়ে শুধু বলে হ্যাঁ রে বড় ছবি দেওয়া হবে না ছোট ছবি। কেউ বলে সইটা আমার থাকবে না বাপের থাকবে, কেউ বলে আমার নাম কোথায় বাপের নাম কোথায়। বিশেষ করে এই ফর্মের মাধ্যমে মেয়েরা একটু ঝামেলায় পড়েছে। কেন? কারণ স্বামীর ঠিকানা দিলে হবে না, বাপের ঠিকানা দিতে হবে। যার কারণে আমাদের ওখানে আমাদের একদম পাশের বাড়ির একটা বউ, সে বাপের বাড়ি থেকে একটা ছেলের সঙ্গে ভালোবাসা করে বিয়ে করেছিল, সাত বছর বাপের বাড়ির সম্পর্ক নেই। এই এস আই আর এর কারণে তার বাপের বাড়িতে তাকে ছুটতে হয়েছে, বাপের বাড়ির ডকুমেন্টস নিয়ে আসতে হয়েছে। মেয়েদের এতে বড্ড একটু সমস্যা অনেকে, কারণ বাপের বাড়ির প্রুফ লেগেছে। আমরা যারা এই কাগজের জন্য মাথা মাথা ছুটেছি, আমার লেখক লিখলেন, কেন যদি নামে একটু ভুল থাকে, কাগজ না যদি দিতে পারি, আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। তাই আমার লেখক লিখলেন, ও গো ডিটেনশন ক্যাম্পে থাকতে যদি তোর এত লাগে ভয়, ওই আধার কবর বল না রে তোর আসল ঘর কি নয়। কত কাগজ নথি করলি জোগাড় থাকতে নকল ঘরে, কি আমল নথি করলি জোগাড় থাকতে আসল ঘরে। কেন ওরে দুদিনের জ্বালা, ও দুনিয়ার জ্বালা, দুদিনের খেলা শেষ হবে একদিন। কবরের আগুন বাড়বে শতগুণ, আর বড় যে কঠিন। ওরে এমডি সামাদুল তোর আমল যদি, ওরে এমডি সামাদুল তোর আমল যদি, ওগো এমডি সামাদুল তোর ঈমান আমল যদি সঠিক হয়, তুই নবীর সাফায়াত পাবি, জান্নাতে যাবি, থাকবে না আর ভয়। তুই নবীর সাফায়াত পাবি, জান্নাতে যাবি, থাকবে না আর ভয়। তুই নবীর সাফায়াত পাবি, জান্নাতে যাবি, থাকবে না আর ভয়। ও গো এস আই আর নিয়ে সারা ভারত জুড়ে আতঙ্কে সবাই, কে যাবে বাংলাদেশে, কে রবে নিজের দেশে, এটাই সবার ভয়।
শুনলেন আমার বেশ কিছু লেখা, আমি ইকবাল হোসেন এবং আমি আরো বেশ কিছু লেখা শোনাবো। খুব ভালো লাগছে, বিশেষ করে আপনারা মন দিয়ে শুনছেন একের পর, এবং কমিটির দাদা ভাইরা তারাও খুব খুব প্রশংসার সঙ্গে শুনছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর মাহফিল চলছে, চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জাফর দাদু, সুন্দর সুন্দর কালাম। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর কালাম আপনাদের সামনে তুলে।